আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার 2024-25 পেজ নম্বর 404। এই পেজ থেকে আলোচনা করব 12 হচ্ছে 3 নম্বরটি নিয়ে। এখানে আছে যদি sine theta plus cos theta equal 7/5 এবং sine theta cos theta equal 12/25 হয়, তবে সাইন থিটা এবং কস থিটা এর মান কত হবে? এখানে প্রথমে রয়েছে sine theta plus cos theta equal 7/5। তাহলে এখানে লিখে দিচ্ছি, এখানে হচ্ছে sine theta plus cos theta equal 7/5, এটি এক নং সমীকরণ হবে। তারপর আবার লিখতে হবে, এখানে লিখতে হবে যেহেতু প্লাস রয়েছে তাহলে মাইনাস করতে হবে, sine theta minus cos theta a whole square, এ নিয়ে সূত্রটি লিখতে হবে, কারণ এখানে হচ্ছে sine theta plus cos theta equal 12/25, এই জন্য এখানে লিখতে হবে sine square theta plus cos theta এর হোল স্কোয়ার দিতে হবে, এখানে হোল স্কোয়ার দিই minus 4 sine theta cos theta, অর্থাৎ a plus b whole square এখানে সূত্র আসবে। তো এর মান হচ্ছে এখানে 7/5 a whole square minus 4 R sine theta plus cos theta, এখানে এর মান রয়েছে 12/25, উপরে লিখতে হবে 12, নিচে লিখতে হবে 25। এখানে হচ্ছে 7 7 49 আর নিচে হবে 5 5 25 মাইনাস এখানে 4 12 48 আর নিচে হবে 25, এর লসাগু হবে 25, তারা থাকবে উপরে 49 মাইনাস 48, উপরে 1 নিচে হবে 25। তাহলে এখানে বর্গমূল করি, এখানে বর্গমূল করলে পাবো sine theta minus cos theta, আর এখানে হচ্ছে √1/25, sine theta minus cos theta equal 1/5 বর্গমূল করলে এখানে 1 নং, এখানে হবে 2 নং। এবার 1 আর 2 হচ্ছে অপনয়ন করতে হবে, লিখতে হবে 1 ও 2 নং সমীকরণকে অপনয়ন করে পাই, এক নং সমীকরণ হচ্ছে sine theta plus cos theta, এখানে লিখতে হবে sine theta plus cos theta, এখানে হচ্ছে 7/5, তাহলে লিখতে হবে উপরে 7, নিচে হবে 5, এটা হবে 3 নং। আর 2 নংটা হবে sine theta minus cos theta 1/5, এখানে হচ্ছে এটা কেটে দিলাম, এখানে থাকবে প্লাস করে 2 সাইন থিটা এখানে হচ্ছে 5, আর দুটি হচ্ছে প্লাস হবে, এখানে হবে 8, তাহলে যেখানে সাইন থিটা ইকুয়াল এটা 8, আর তারপরে 5 ইন্টু 2, তা 4 দুগুণা 8, সাইন থিটা ওপরে 4, নিচে হবে 5, এটা সাইনের মান। এটা সাইনের মানটা হচ্ছে 1 নং সমীকরণ বসাতে হবে, তাহলে 1 নং সমীকরণে বসিয়ে পাই। এবার 1 নং সমীকরণ হচ্ছে এখানে sine theta plus cos theta equal 7/5, তাহলে এখানে লিখতে হবে sine theta plus cos theta equal 7/5, তাহলে এখানে সাইনের মানটা হচ্ছে 4/5 plus cos theta equal 7/5, তাহলে লিখতে হবে এখানে cos theta equal 7/5, এটি প্লাস এ পাশে হবে minus 4/5, cos theta equal এখানে লসাগু হবে 5 আর এখানে 7 মাইনাস 4, তাহলে হবে cos theta equal এখানে বিয়োগ করলে হবে 3/5। তাহলে এখানে লিখতে হবে সুতরাং হচ্ছে নির্ণয় মান এখানে হবে সাইন থিটা এখানে হচ্ছে 4/5 আর তারপর হচ্ছে cos theta 3/5, এটি অ্যান্সার হবে।